শুরু করছি ছাদের ওপরে পর্ব দশ। যারা আগের নয়টি পর্ব দেখেন নাই, দয়া করে সেগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে আপনাদের জন্য সুবিধা হবে। মুম্বাইয়ের রাতের আকাশ তখন তার হাজারো তারার ঝালর খুলেছে। মেরিন ড্রাইভের কোলাহল একটু শান্ত হতেই দূরে আরব সাগরের গর্জন স্পষ্ট শোনা যায়। রুদ্র তার ছোট ফ্ল্যাটের ছাদে দাঁড়িয়েছিল। চারপাশে আধুনিকতার জয়গান, কাঁচের উঁচু উঁচু অট্টালিকা, দ্রুতগামী গাড়ির হেডলাইটের ঝলকানি, সব মিলিয়ে এক অন্য পৃথিবী। কিন্তু রুদ্রের মন তখনও সুদূর কলকাতার এক পুরনো গলিপথে আটকে। চোখের সামনে ভেসে ওঠে বহু বছর আগের এক বর্ষার সন্ধ্যা, একরাশ ভেজা চুল আর হাসিমাখা এক মুখ, মীনাক্ষী। অরুণার আর্ট স্টুডিওটা বান্দ্রার এক পুরনো গলির ভেতরে। সন্ধ্যা নামলেই স্টুডিওর আলো ঝলমল করে ওঠে আর ক্যানভাসের উপর রঙের খেলা শুরু হয়। সেদিন রুদ্র অফিস থেকে বেরিয়ে সরাসরি অরুণার স্টুডিওতে এলো। ওর মেজাজ আজ একটু ভার। অফিসের প্রজেক্টে একটা নতুন সমস্যা দেখা দিয়েছে, আর তার উপর মীনাক্ষীর স্মৃতি আজ তাকে আরও বেশি করে তাড়া করছে। কিরে, মুখটা এমন শুকনো কেন? অরুণা রুদ্রকে দেখে তার হাতে এক কাপ গরম চা এগিয়ে দিল। সারাদিন কাজ করেছ, একটু বিশ্রাম নাও। রুদ্র চায়ে চুমুক দিতে দিতে স্টুডিওর চারদিকে তাকালো। চারপাশে অসম্পূর্ণ ক্যানভাস, বিভিন্ন রঙের টিউব, ব্রাশের সারি, দেয়াল জুড়ে মুম্বাইয়ের কোলাহলপূর্ণ দৃশ্যের স্কেচ। একটি ছবিতে মুম্বাইয়ের বিখ্যাত ধোবিঘাট এর ব্যস্ততা ফুটে উঠেছে, যেখানে শত শত ধোপা সারাদিন কাপড় কাচে। অন্য একটি ছবিতে গেটওয়ে অফ ইন্ডিয়ার পাশে দাঁড়ানো নৌকো আর পর্যটকদের ভিড়। এই জায়গাগুলো রুদ্রের কাছে এখন চেনা হলেও অরুণা যখন সেগুলো নিজের মতো করে ক্যানভাসে ফুটিয়ে তোলে, তখন রুদ্র যেন নতুন করে শহরের আত্মাকে অনুভব করে। আজ না মনটা খুব খারাপ অরুণা, রুদ্র বলল, কলকাতার কথা মনে পড়ছে খুব। অরুণা রুদ্রের পাশে এসে বসল। জানতাম তোমার মনে শান্তি নেই। মীনাক্ষী দেবী তোমার জীবনের একটা অংশ, আমি সেটা বুঝি। অংশ নয় অরুণা, ও আমার জীবন ছিল। আমাদের সম্পর্কটা হয়তো পূর্ণতা পায়নি, কিন্তু তার স্মৃতি আজও আমার ভেতরে বেঁচে আছে। রুদ্রের গলায় চাপা কষ্ট। অরুণা রুদ্রের কাঁধে হাত রাখল। তুমি কি কখনো ভেবেছ মীনাক্ষী দেবীর সাথে দেখা করবা? একবার কথা বলবা? রুদ্র দীর্ঘশ্বাস ফেলল, ভেবেছিলাম বহুবার, কিন্তু সাহস হয়নি। এত বছর পর কি বলবো? সে কি আদৌ আমার সাথে কথা বলতে চাইবে? হয়তো সে নতুন করে নিজের জীবন গুছিয়ে নিয়েছে। অরুণা রুদ্রের দিকে তাকিয়েছিল। রুদ্রের চোখে সে এক ধরনের অসহায়ত্ব দেখতে পায়। অরুণা নিজেও রুদ্রকে ভালোবাসে, কিন্তু সে জানে রুদ্রের মনে মীনাক্ষীর জন্য কতটা গভীর ভালোবাসা। এটা এক জটিল ত্রিভুজ, যেখানে অরুণা নিজে একদিকে, রুদ্র মাঝখানে আর মীনাক্ষী অন্য প্রান্তে।
অরুণা কিছুক্ষণ চুপ থেকে বলল, চলো আজ আমরা বান্দ্রা ফোর্ট যাই। সূর্যাস্তের সময় সাগরের হাওয়া মন ভালো করে দেয়। রুদ্র রাজি হলো। তারা দুজনেই হেঁটে বান্দ্রা ফোর্টের দিকে চলল। বান্দ্রা ফোর্ট, যা কোস্টিলা the Aguada নামেও পরিচিত, এটি ষোলোশো চল্লিশ সালে পর্তুগিজদের দ্বারা নির্মিত হয়েছিল। এর দেওয়ালগুলি আজও অতীতের গল্প বলে। এখানে দাঁড়ালে আরব সাগরের বিশালতা আর বান্দ্রা ওরলি সি লিঙ্কের আধুনিক স্থাপত্যের এক মনমুগ্ধ করা দৃশ্য দেখা যায়। রুদ্র আর অরুণা ফোর্টের এক নির্জন কোনায় বসে সাগরের দিকে তাকিয়ে রইল। সূর্যাস্তের কমলা আভা আকাশ জুড়ে ছড়িয়ে পড়ছে। জানো রুদ্র, অরুণা বলল, মুম্বাইয়ের এই ফোর্টগুলো, এই পুরনো স্থাপনাগুলো যেন এক ধরনের ঐতিহাসিক সাক্ষী। এরা অনেক কিছু দেখেছে, অনেক গল্প নিজেদের ভেতরে লুকিয়ে রেখেছে, ভালোবাসার গল্পও। রুদ্র মুগ্ধ চোখে সূর্যাস্ত দেখছিল। কলকাতাতেও এরকম অনেক পুরনো বাড়ি আছে, গলি আছে, যা অনেক গল্প বলে। আমাদের ভালোবাসার গল্প হয়তো কলকাতার কোনো পুরনো বাড়ির দেওয়ালে লেখা আছে। অরুণা রুদ্রের দিকে তাকিয়ে মৃদু হাসল। তার মনে হলো রুদ্র যেন অতীতের পাতা থেকে কিছু খুঁজে বের করার চেষ্টা করছে। সেদিন ছিল মুম্বাইয়ের এক প্রজেক্টের শেষ ডেডলাইন। দীর্ঘ সময় ধরে একসাথে কাজ করতে করতে সন্ধ্যা গড়িয়ে রাত। অফিসের বাইরে তারা একটা ছোট ধাবায় চা খেতে বসেছে। মুম্বাইয়ের এই ধাবাগুলো, যা বস্তুত রাস্তার ধারের অস্থায়ী রেস্টুরেন্ট বা চায়ের দোকান, শহরের কর্মব্যস্ত মানুষের কাছে এক পরিচিত আশ্রয়। দিনভর পরিশ্রমের পর এক কাপ গরম চা আর হালকা স্ন্যাক্সের জন্য এই ধাবাগুলোই সেরা জায়গা। এখানকার প্লাস্টিকের টুল বা পুরনো কাঠের বেঞ্চ, লোহার কড়াইয়ে ভাজা গরম গরম পাকোড়া আর সারাক্ষণ ফুটতে থাকা চায়ের সুগন্ধ, সব মিলিয়ে এক অন্যরকম উন্মাদনা। এখানে বসে উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত, সবাই মিলেমিশে গল্প করে, নিজেদের জীবনের আনন্দ বেদনা ভাগ করে নেয়। ধাবার মালিকের পরিচিতি, তার চটপটে পরিবেশন আর বন্ধুত্বপূর্ণ আচরণ, এসব কিছুই মুম্বাইয়ের ধাবা সংস্কৃতিকে এক বিশেষ পরিচিতি দিয়েছে। রুদ্র কলকাতার ছেলে হলেও মুম্বাইয়ের এই ধাবা সংস্কৃতিতে নিজেকে বেশ মানিয়ে নিয়েছে। তার কাছে এই ধাবাগুলো যেন মুম্বাইয়ের স্পন্দন। অরুণা রুদ্রের দিকে তাকিয়ে বলল, কি রুদ্র, আজকাল তুমি খুব চুপচাপ থাকো, কলকাতার কথা মনে পড়ছে বুঝি? রুদ্র হাসল, কিন্তু সেই হাসিতে কোনো প্রাণ ছিল না। কলকাতা, আমার অর্ধেক জীবন তো সেখানেই ফেলে এসেছি অরুণা, মনে তো পড়বেই। কার কথা মনে পড়ছে? মীনাক্ষী দেবীর কথা? অরুণা সরাসরি জিজ্ঞাসা করল। রুদ্র অবাক হয়ে তাকালো। অরুণা তার সম্পর্কে অনেকটাই জানে। রুদ্রের পুরনো বন্ধু হিসেবে অরুণা কিছুটা জানে মীনাক্ষী সম্পর্কে, কিন্তু সম্পর্কের গভীরতা সম্পর্কে নয়। রুদ্র আর মীনাক্ষীর ভালোবাসার গল্প, তাদের বিচ্ছেদ, সব কিছুই অরুণার কাছে এক রহস্য। যদিও এই বিচ্ছেদ সাময়িক মাত্র। রুদ্র একটা দীর্ঘশ্বাস ফেলল। জানি না অরুণা, কিছু সম্পর্ককে শুধু মনেই রাখা যায়, সামনে আনা যায় না। অরুণা রুদ্রের হাত ধরে বলল, তোমার কষ্টটা আমি বুঝি, কিন্তু মুম্বাই তো শুধু কাজ আর ছুটাছুটির শহর নয়। এখানেও জীবন আছে, ভালোবাসা আছে। তুমি নিজেকে কেন এত বেঁধে রাখো? রুদ্র অরুণার দিকে তাকালো। অরুণার চোখে সে এক ধরনের বোঝাপড়া এবং মমতা রুদ্র খেয়াল করে। এই মেয়েটা তাকে ভালো বোঝে, তাকে সমর্থন করে, সাপোর্ট করে। কিন্তু মীনাক্ষীর স্মৃতি আজও তার মনে এক অমোঘ টান।